মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি এবং খুব সহজেই আমি এটাকে ভেজে নিচ্ছি। এগুলোকে কিন্তু গরম তেলের মধ্যে তেলটা ছাড়তে হয় মাছগুলো, তা না হলে কিন্তু মাছ ভেঙে যাবে। আমি যেভাবে মাছ ভাজছি এভাবে কিন্তু মাছটাকে করলে কোনোভাবেই ভেঙে যাবে না। এক একটা করে মাছ একদম শক্ত শক্ত গোটা থাকবে, সেরকম অবস্থায় আমার ভাজা হয়ে গেল। এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি, একটা মাছও কিন্তু ভেঙে গেল না, একদম গোটা হয়ে রয়েছে। এইভাবে প্রথমে নুন হলুদ মাখিয়ে তেল গরম করে তবেই কিন্তু মাছ ছাড়তে হয়, তাহলে মাছ যেমন মাছ তেমনই থাকবে। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেল। এরপরে আমি যে মাছগুলো বাকি আছে সেই মাছগুলোকে আমি ভেজে নেব। উল্টে পাল্টে এগুলোকেও আমি ভেজে নিলাম, তুলে নিচ্ছি। এখন মাছগুলো একদম রিয়েল গোটা রয়েছে, কোনো অসুবিধা হয়নি। এখন আমি মাছের ঝাল বানাবো টমেটো দিয়ে। এখানে আমি কিছুটা লঙ্কা ভেজে নিচ্ছি, এগুলো আমি অবশ্য অন্য কাজে লাগাবো, এই মাছের ঝালে আমি দিচ্ছি না। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
এখানে যে লঙ্কাটা ভেজেছিলাম আর সামান্য পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এখানে ডালের মধ্যে সামান্য ডালও করেছি, একটু ঘন বসা করে ডাল করেছি। এই ডালটা হচ্ছে মুগ মুসুর ডাল মিশিয়ে করেছি। আর এখানে আমি খুব ভালো করে এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আদা আর রসুনটা পাশে দিয়ে দিলাম। আদা রসুনটা একসাথে ভেজে নেব। খুব ভালো করে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে আমি এবার মশলা অ্যাড করব। তার আগে আমি টমেটো দিচ্ছি, একটা বড় গোটা টমেটো। এখন আমার মশলার মধ্যে টমেটোটাকে একটু ভাজা করে নিয়েছি। এখানে কোনো রকমের কাঁচা গন্ধটা থাকবে না, সেই অবস্থা পর্যন্ত ভেজে নিয়েছি। নিয়ে আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, একটু জল মিশিয়ে। মশলার মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে জলের মধ্যে একটু মিশিয়ে এখানে দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে এটার মধ্যে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখানে এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। মশলার মধ্যে যখন তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিলাম জলটা। আর তারপরে এখানে যে মাছগুলো ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো তুলে দিলাম। এই মাছগুলো এবারে সামান্য রান্না করে নিতে হবে। ঝাল মশলা ঢোকার জন্য সামান্যক্ষণ রান্না করব। সম্পূর্ণভাবে ভোলা মাছের কালিয়া আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর এইভাবে মাছের একটু রসা ঝাল বানালে মাছ কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এই মাছ, এটা হচ্ছে সামুদ্রিক মাছ, ভীষণ উপকার। এই মাছ খেলে কিন্তু ভীষণ উপকার। আমরা জানি সমুদ্রের মাছের, সামুদ্রিক মাছের ভীষণ উপকারও পাওয়া যায়। তাই বন্ধুরা, সবার, আপনার আমার সবার কিন্তু এই রকম সামুদ্রিক মাছ এইভাবে রান্না করে খাওয়াটাও ভীষণই ভালো।
ভীষণই গুণ আছে এই মাছের মধ্যে, খাওয়াটাও তেমনি উপকার। তা এইভাবে আমি আজকে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমি রান্নাটা করে নিলাম, নিয়ে একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটা আর একবার শেয়ার করছি। তা বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। আর এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।